গুড মর্নিং। এখন যাচ্ছি রানাদার বাড়ি, আজকে পুজো আছে রানাদার বাড়িতে। আমাকে একটু সকাল সকাল যেতে হবে, কিছু জিনিস নিয়ে যেতে হবে। এখন অবধি ডাব পাইনি, ডাবটা কিনতে হবে। রানাদার বাড়িতে সত্যি কথা বলতে আমার একটু লেট হয়েছে, ইলেকট্রিকের লোক আসার কথা, এখানে ফ্যান ট্যান লাগাবে। তো এবার ভাগ্যিস ওর আসার আগে আমি চলে এসেছি, কারণ চাবিটা ছিল আমার কাছে। রানাদা আমাকে চাবি দিয়ে গেছিলো, কারণ আমি সকাল সকাল আমার আসার কথা। যাক, চলে এসেছি আমি, এবার নিশ্চিন্ত হয়েছি, কারণ রান্নার লোক চলে এসেছে, ওরা রান্না বান্নাগুলো করবে। আজকে এখানে রান্না করছে পাপ্পু, তো রান্না ও শুরু হয়ে গেছে। পায়েসের দুধ চেপে গেছে। আমাদের বাড়ির এখনও কেউ এসে পৌঁছায়নি, আর আমাদের বাড়ির লোকজন আস্তে আস্তে মোটামুটি 10টা 10:30 তো বেজেই যাবে। ততক্ষণে এদিকে চলুক রান্না বান্না। ঠাকুরমশাই কখন আসবে আমি জানি না, অবশ্য রানাদাই জানে, রানাদা আসলে সব জানতে পারবো। পুজোর জোগাড় শুরু হয়ে গেছে। এই যে রাজাদা, ঘুম ভাঙে না, 10টার সময় এসছে।
10টার সময় আসেন।
হ্যাঁ।
রানাকে বলে দিচ্ছি, আপনি যাওয়ার মধ্যে।
আর এই বৌদি পুরো জোগাড় করছে পুজোর।
সাধু আছে তো পাতা?
হ্যাঁ, সবই আছে।
রানা ঠাকুর এখন টিফিন করছে। ওদের জন্য কচুরি এনে দেওয়া হলো, ওরা কচুরি টিফিনটা করে নিক। সবজি বসিয়ে ওরা টিফিন করছে, জল দেওয়া আছে, এটা সিদ্ধ হওয়ার আছে, ততক্ষণে ওদের টিফিনটা হয়ে যাবে সুন্দর। আর এখানে পায়েস কমপ্লিট, বাহ দারুণ লাগছে দেখতে।
কিছু কি করে দাও না দাদা। হ্যাঁ। তো সব কিছু করতে হবে। খুব তাড়াতাড়ি।
আপনার তোমার ইয়ে।
ঠাকুরমশাই এলো। দাদা, টু মাচ লেট।
কি করা যাবে, কিছু করার নেই।
বিয়ের চিৎকার শুনে মাথা খারাপ হয়ে গেছে। আর তো তোমার না তো ভাড়া পাচ্ছি আমি মাথায়।
ওর কোনো দোষ নেই, ঠাকুরমশাইয়ের কোনো দোষ নেই। দাদা,
আমার
ঠাকুরমশাই আনতে গেলাম, তারপর রাজা ফোন করলে যে মিস্ত্রিটা
এলো বৌদি এলো, শঙ্কু আর পুচকেটা ঘুমিয়ে পড়েছে। পুচকে পরে খেলবে, এখন ঘুমিয়ে নিক, ঘুমাচ্ছে যখন।
বাড়িতে এই যে আমাদের সানা ঘুমিয়ে পড়েছে, এখন বান্ধবীর সঙ্গে আমার এখনো দেখা হয়নি, আমি এখন দেখা করতে যাব।
আপনাদের যদি মোবাইল থাকে না, নাম্বার দিয়ে দেবেন, আপনার দেখতে পাবেন প্রতিদিনকার খাবার কি বানাচ্ছে, কি উনি বানায়, আর একটা করে ওখানে দেখে ডাইরেক্ট রান্না করেন ইউটিউবে। ওনাদের হোটেলে বসে আছে না, উনি নিজে রান্না করেন।
ওই বৌদি বাবার বাড়ি, বাবার বাড়ি এই গেটটা
হ্যাঁ,
এক্ষুনি আসে, কেবল মানে কেবল
ছোট জন উঠে গেছে।
কেবল এক্ষুনি আসলাম আমরা।
উমা,
এদিকে এদিকে আসো আসো আসো। গণেশ, আমি সেরকম কিচ্ছু দেইনি, আমি ঠাকুরই দিয়েছি।
গণেশ ঝুলিয়ে দেবে।
এই যে আমার বান্ধবী, এই যে আমার বান্ধবীর সঙ্গে আবার এখন দেখা হলো, ছিল না আমি যখন এসে ঢুকি, এক্ষুনি আবার আসলো পুরাতন বাড়ি থেকে। শাড়িটা পরবে না?
সোনা,
পরো,
সোনা, ওরে ঘুম ভেঙে গেল,
ও থাকলো। হ্যাঁ পৌঁছে গেছে।
ঘুম ভেঙে গেল, তোমার ঘুম ভেঙে গেছে।
কে আছে? ঠাম্মির সাথে কথা বলো একটু। কে?
জোরদার পুজো চলছে এখন, ঠাকুর মশাই একদম পুরো চেঁচিয়ে চেঁচিয়ে মন্ত্র পড়ছে।
ওম হ্রিং শ্রী জলায় নমঃ। এত গন্ধ পুষ্পং জলায় সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু ভদা পশ্চাবনা।
খাবার জায়গা রেডি হচ্ছে, এরা সব এলো এখন।
এতে গন্ধপুষ্পে এত
অনেকগুলো রুম আছে, ওর জন্য রুমের মধ্যে খাবার ব্যবস্থা করা হয়েছে।
দেবায় গোবিন্দায় নমো নমঃ নমঃ। ওম বিষ্ণু ওম এতং গন্ধং পুষ্পং গণেশাদি পঞ্চদেবতায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম
সোনা, রানা জেঠুর বাড়ি, এটা রানা জেঠুর বাড়ি।
হ্যালো, বাইরে দিক দিয়ে ওই কাপড়টা গুঁজে দিবি, ওই গামছাটা গুঁজে দিবি, তোর ভিতরে।
বেলা ভালোই হয়েছে, 1:15 বাজে। এ পুজো তো এখনও শেষ হয়নি, কিন্তু আমরা খাবার চালু করে দেবো। রানাদা বললো খাবারটা চালু করে দিতে, কারণ লোকজন অনেকে চলে এসছে তো নাহলে 100 লোক আছে, এবার ঘরের মধ্যে গ্যাদারিং হয়ে যাবে নাহলে। কারণ খাওয়া চালু করা হচ্ছে।
এই রুমটা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে রুমে। রানাদা তাহলে শুরু করা হলো, খাওয়ানো চালু। পাঁচ মিশালি সবজি,
ওম শুক্র গোরায় স্বাহা, ওম শনি গোরায় স্বাহা, ওম রাহু গোরায় স্বাহা, ইন্দ্রায় স্বাহা, ওম অগ্নয় স্বাহা, ওম যমায় স্বাহা, ওম নয় স্বাহা, ওম ব্রহ্মণে স্বাহা, ওম অনন্তায় স্বাহা, ওম সর্বদেবতা বাস্তুদেবতা কুলদেবতায় স্বাহা, ওম বাস্তু এষ সচন্দন গন্ধ দেবং সুগন্ধং কামদং শুভং লীলয়া চততং তস্মৈ নাথায় ভূমিকরণায় বীরমঙ্গলকরণায় ভবতু।
দুদিকেই ব্যাচ বসে গেছে পুরো।
এখানে বসুন, এখানে ঠিক আছে, আছে ওখানে জায়গা আছে, ওই জায়গা আছে, ওই জায়গা আছে।
শেষ পর্যায়ে আমাদের অনুষ্ঠান বাড়ি শেষ পর্যায়ে, সব লোকের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন রানাদা, তার বন্ধু, দাদা, বান্ধবী, বন্ধুর বউ, এরা সব বসেছে খেতে। এরপর আমরাও খাওয়া দাওয়া, আমি আমার বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, আমি বাকি আছি, আমি খাবো। কাঁধে দায়িত্ব নিয়েছিলাম, পরিশ্রম হলো, খুব ভালো কাজ হলো। হ্যাঁ
এই কাকিমা থাকবে আজকে।
হয়ে গেছে। এখন লাস্ট ব্যাচ রানাদা, এই যে মালিক, রান্না বান্না ঠিক আছে তো?
একদম ঠিক, ফার্স্ট ক্লাস, দারুণ দারুণ হয়েছে, দারুণ।
একটু তো শিখিয়ে দিলেই পারে বাবা।
প্রত্যেকেই নাম করেছে,
খিচুড়িটা ভালো, সবজি ভালো, একটু
প্রত্যেকেই নাম করেছে। কেমন হয়েছে?
ভালো হয়েছে, ওকে ওকে, সব কিছু, সবজিটা ভালো হয়েছে, খিচুড়িটা ভালো হয়েছে, টেস্ট আছে।
আমার বেঙ্গলি বন্ধুরা সব বলে গেল। আপনি একদিন চণ্ডীপাঠ শুনে, কিন্তু চণ্ডীপাঠ শুনে তারপরে
কেউ নেই খাবার আর কেউ নেই খাবার না, এখানে আর কেউ নেই বাকি।
আসে
না, এমনি লম্বা লোকটা লম্বা পাতা বলছেন আমাকে।
সমস্ত কাজ শেষ, পুজো টুজো খাওয়া দাওয়া সমস্ত প্রোগ্রাম খুব সুস্থভাবে হয়ে গেল। এবার আমি বাড়ি যাব, রাতে আবার আসতে হবে। ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।